আজকে যদি আমার নিজের জি হইতো, এই বুড়া বয়সে আমার অন্য হাঙ্গা দিত।
আমা তোমারে তো হাঙ্গা দিছে না।
হাঙ্গা দিছে না, দেওয়ার মতো নেই তো, বৌমা কইতাছে না।
বিয়ানি আল্লাহ আল্লাহ উত্তর হইছে। শালার বুদ্ধি, বদনাম করার বুদ্ধি পাইছি।
আমার ঘরে তা ওই কি করে যাই তো দেইগা। আম্মা।
বৌমা, বৌমা।
কিসে কিসে?
ইয়াল্লা, বিয়াই আমার ঘরে কুম্বা লাগিল, আমি ঘুমাই রইছিলাম।
কই যাইন তা ও এনে?
হ্যাঁ, কই যাই আমি ভাই যাই।
আমি তো বুঝতে পাইতাছি না আমি কি করাম।
কিসে?
আমার আম্মাটা তো করে হইতে রয়েছে, আইনা আমার দরজাটা লাগাইলেন কে?
কোন বালা দরজা বাতাসে এবারে সেব দয় আমি এবারে বাজি ভালো আছেন গো বাজি?
কিসে মানে দেখ তোর তালই আমি ঘরে আল্লাহ হইতে রইছি, তোর তালই আমার লগে হইতে রইছে।
কি হ্যাঁ সাইতা লো এনে নে গোসুন। হ্যাঁ সাইতো দেহি এ লোকটা সুদা স্বভাব খারাপ।
হ্যাঁ
আনে স্বভাব খারাপ হ্যাঁ সাই।
বাজি আমার স্বভাব খারাপ না বাজি, সময়ে মানুষের সব কিছু করে বাজি। হ্যাঁ এই স্যাংরা বস আনের মা ওই আমার ছাড়ে হয়ে গেছে গা। আমি মানুষের দরে দরে
থইয়া যাইতো না, তুমি এন্দা বিয়াইন রে বাইত থইয়া তুমি বস্তির বেটানের ফাসায় ফাসায় ঘুরবা, বিয়াইন তোমার মুখ দিকে থাকবো, এরম খারাপ বেড়া লগে থাকবো নাকি? বিয়াইন গেছে গা বালা করছে, হ্যাঁ এর লিগে তোমার কপাল অহনো বেড়ি জুড়ছে না, অহনো জুড়ছে না।
বাজি শুনুন বাজি, হ্যাঁ আইনারে ফুতরার মতন ভাবছি না, জীবন ভরা বাজি আইনারে ফুতার মতন ভাবছি বাবা, আইনারে আমি ফুত বানাইবার চাই।
কি তার মানে তুই আমারে বে হতে না?
বাজি বাজি আমার মনের কথা যে কিবা বুঝে, আমি এটাই কই যে কিবা বুঝলো মানে শুনুন, আইনের মার লগে যদি বাবা একটা বদনাম বার হইছে, ওখান যদি আইনের মারে আমার লগে বিয়া না দেন, সমাজে মানুষ কি করবো?
কে বদনাম?
বউ কোনটা কও?
না না মানতাম না, তা ওই এনে ও না ওই স্বভাব বালা হইতাই না। ই বুড়িটা গেলে তো আমার শান্তি হইব, তে ফড়াইয়া দিন দেই। হ্যাঁ তাই আমি তো এটাই চাই।
<laughs> মনের কথা কইছে।
না না হ্যাঁ কইলইব আমার মারে তোর লগে বেদেম রে।
ইয়াল্লা বৌমা তুমি এটা কি কইলা? হ্যাঁ আজকে যদি আমার নিজের জি হইতো, এই বুড়া বয়সে আমার অন্য হাঙ্গা দিত।
আমা তোমারে তো হাঙ্গা দিছে না।
হাঙ্গা দিছে না, দেওয়ার মতো নেই তো, বৌমা কইতাছে না। হ ভালো হইব, আমি বেড়া লগে বিয়া হইতাম কিয়া, বেড়া আমার বদলামি করছে, বেড়া রে এটা জরিমানা ভরাম।
হায় হায়।
মেন্ডা হা মাত বরে যা জরিমানা দে তা জরিমানা ভরাম, বিয়া বইতাম কিয়া, বিয়া বইতাম কিয়া।
হাই হাই হুন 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 একটা কথা কই, আমি জরিমানা ভরতাম কে রে? আইনেরা হইছে না আমরা নিজের মানুষ। হুন হুন পুত্রা বেড়া বুদ্ধি আমি এরকম করা বুদ্ধি দেন আইনে জীবনে কর্ম বইয়ে বইয়ে খাবেন?
না না।
সৈন্যের তালিত বাবা শুনুন, বাড়ির খরচ যত আছে আমি উড়াইয়াম।
ওই তো না আমার মারে, হ্যাঁ, চুপ থাক।
মাইনালা
আমার মারে হ্যাঁ তেন বেদেম, তুই এটা কি বাবা বল?
বদনাম হইছে যদি দিয়ালাও, আমরা বালা হইব, বয়ে বয়ে খাইবা, কামে যাওয়ার লাগতো না।
আমি এটা কি লইছুন? হ্যাঁ, আমি এনে লগে বিয়া হইতাম না। রাব্বুল, তুই আমার একমাত্র পুত, এই বিচার তুই করিস।
হ্যাঁ, আমার তো তুমি টেনশন করো না, আমি আমার মারে অন্যান্য বিয়া দিতাম না। আমার মা কি তোর তেন বুঝা হয়েছে?
হ, আমার গাড়ো বোঝাটা দিয়ে তোমার খুব ভালো লাগে, যাই গে আমিও।
এই এই সুত মানে তুই ফোন, তুই আমরা বাড়ির আশপাশে আর আইবি না কই দিলাম।
এটা লইয়া বাজাবাজি করে বাবা। আইনের মারও বয়স পূর্ণ বয়স, আমারও পূর্ণ বয়স বাবা, দুইজনে মিললে হারিয়া সংসার করলাম হইলে, হ্যাঁ সংসারে হাল দিলাম হইলে বালা কথা বুদ্ধি দিলে বুদ্ধি ওর নাইনের মার তো আমি ব্লুটুথ মারিয়া ছাড়বাম একদিন।
এই সুত মানে ফুতে যাইতে পালা, এটা কি কই গেল? কের ব্লুটুথ মারবো আমারে?